তোমার যেমন দাগ হয় ও বাবা, ফরজ বাদ দিয়া তুমি ফাগরি বান্ধিয়া লুঙ্গি উদাম, লুঙ্গিও নাই পাঞ্জাবিও নাই, তারকে মানুষ সুস্থ কয় না অসুস্থ কয়?
অসুস্থ কয়,
ভালো কয় না পাগল কয়?
পাগল কয়।
আমি যদি ল্যাংডা হইয়া একটা ফাঁকির মাথা দেয়া দেন তাই পাগল কইব। তো নোয়াখালী কথাটা মনে পড়ে যদি কি কয়ে যেতাম রে, তোমরা আসলে কি তোমার না জোরে বলান কইতা, তোর কথা কোন কে দেয় আমি কি করতেছো বেবি এনো মরহুম জোরে কথা কি বলে লে পারবা কথা কইয়া তোর ফেস্টিভ্যাল পড়ে দিছে গায়ে দাও হইয়া তোমার ও তারে কি তা কয়ে পাগল, যেটা ল্যাংড়া হয়েছে তো মাথার ফাঁকি দে তারা কি কয় পাগল।
হ্যাঁ বলে দেন। হ্যাঁ কোথায় কোথায় কোথায়? পাগল কয়, পাগল কয়,
তো হুজুরে নোয়াখালীর হুজুরে ওয়াজ করতে আসে, কয় সারা জীবনের নফল মিলালেও একটা ফরজ বানাইতে কথা, সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ বানাইতে, এ কি সত্যি কথা?
পাগল। পারবেন না, পারবেন না। সত্য।
ঠিক আছে এর কথা।
ঠিক।
তো হুজুরে যখন ওয়াজ করতে আসে খরমপুর, হ্যাঁ পানপুর, খরমপুর, আনন্দপুর, তেনার অনেকেই যে এত নফল নামাজ পড়লাম, এত নফল ইবাদত করলাম, এদিকে সব পাওয়া গেল। হুজুরদের জিজ্ঞাসা দিয়ে দেখি তা করেন। একটা কাছে হুজুর প্রশ্ন আছে। কই কি প্রশ্ন? কাপড় তো করে নফল বলে কোনো কামও লাগতো না, তো নফল তো অনেক করে লাগছে, দেখি তা করাম কইলে যাম। আপনাকে দূরা করে দেন যে কতটা নফল মিলাইলে একটা ফরজ হয়।
হুম।
হুজুর কয় জীবনে তো 40 বছর ওয়াজ করি, এই প্রশ্ন তো কেউ করছে না, কোনো কিতাবও তো পাইছি না, যে কিতা করুন। কতর পরে কয় কিতা না জিজ্ঞেসলেন? ওই জিজ্ঞেসলাম কতটা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে মুসকি আসি দিয়া কয় এ যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। 1 কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না, সারা জীবনের নফল জমাইলে একটা ফরজ বানানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কি না?
যাবে না, যাবে না, যাবে না। ঠিক ঠিক।
এই মানে নফলের দাম দাইতাম সুপারি সুপারি জায়গা, নারকেল নারকেল জায়গা, কিন্তু 1 কোটি সুপারি গাছ মিলাই যেমন একটা নারকেল গাছ বানানো যাবে না, সারা জীবনের নফল মিলে একটা ফরজ বানানো যাবে না।
যাবে না।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের কয়জন জিনিস দিছে?
তিনটা জিনিস।
1 নম্বরে আকল, 2 নম্বরে কোরআনুল কারীম, 3 নম্বরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
আমি আল্লাহর কাছে জানতে চাইলাম, মাওলা আমার নবীর ব্যাপারে আমরা কি ধারণা রাখবো আপনি বলে দেন। আল্লাহ কয়, আমার ব্যাপারে তোমাদের কি ধারণা? আমরা বলে দিলাম আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আপনার ব্যাপারে ধারণা হইল সমস্ত জগতের যিনি রব, আপনার জন্য আমাদের সমস্ত প্রশংসা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ ডাক দিয়া কয়, আনন্দপুরের মানুষ, শ্যামপুরের মানুষ, খরমপুরের মানুষ, শোনো শোনো শোনো, মন দিয়ে শুনো, আমার ব্যাপারে তোমাদের কি ধারণা, আমার ব্যাপারে তোমাদের যেই ধারণা, আমার নবীর ব্যাপারে ধারণা নিয়ে যাও। কি মজা করে আল্লাহ কয়, সবাই পড়েন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন।
আলামিন।
এই আয়াতটার ভিতরে আছে মজা। আমি যখনই পড়ি চোখ দিয়ে টপ টপ করে আমার পানি পড়ে। মজা করে আবার পড়েন দেখি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। যত জায়গায় আমি আল্লাহর, তত জায়গায় আমার নবী রহমত, আমার নবীদের রহমত প্রমাণ আছে কি নাই?
আছে।
কোরআনুল কারীমে আরো মজা করে আল্লাহ কয়, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহু ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফা'ফু আনহু ওয়াস্তাগফির লাহু ওয়াসাফিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ ডাক দিয়া কয়, ও নবী, আল্লাহর রহমতে যত রহমত আপনার দেওয়া হলো, এ আল্লাহর রহমতে আপনার মনটাকে আমার আল্লাহ নরম করে বানাইছে। বলেন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।